রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো একটা আপনার টয়োটা Rumion, মানে আমরা বলি ছোটখাটো রেঞ্জ রোভার, দেখতে অনেকটা।
দেখতে অনেকটা।
জি, Model 2012, registration 2017, all papers complete এবং সম্পূর্ণ তেলের গাড়ি, একদম ফুল লোডেড গাড়ি।
মডেল কত ভাই গাড়িটার? All papers uploaded. এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল ভাই,
আপনার same Allion Premio, same parts, সব কিছু same engine, same gear box.
same engine. সামনে থেকে শুরু করেন।
আর সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, সামনের লুকটা দেখেন কত সুন্দর গাড়িটা। এটা কিন্তু ফুল একটা জিপের ফিল পাবেন, সিটটা কিন্তু অনেক উঁচু ভিতরে।
আচ্ছা, জিপের ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, জিপের ফিল পাওয়া যাবে এবং গাড়িটা কিন্তু উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন ফিটনেস সব 25 সাল ক্লিয়ার,
আচ্ছা, ট্যাক্সটাও তো ভাই কম এবং ট্যাক্সও তো কম।
দুইটাই। ট্যাক্স মাত্র 25,000 টাকা, 15 সিসি।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা মিনি রেঞ্জ রোভার চালাবেন,
হ্যাঁ, এবং 100% অরিজিনাল গ্লাস গাড়ির সাথে, একদম জেনুইন গ্লাস।
একদম জেনুইন গ্লাস।
এবং লাইটগুলো দেখেন, এই যে প্রিমিয়াম লাইটই, সেম প্রিমিয়াম লাইট। আপনার লাইটটা দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম লাইটই দেখেন।
ওকে, টায়ারের সাপোর্ট, ওকে, টায়ারের সাপোর্ট ভালো দেবে,
হ্যাঁ, টায়ার মার্শাল একদম ভালো দিবে। লুকিং গ্লাসটা দেখেন, আপনি যে বললেন যে এলিয়ন প্রিমিও কিনা, দেখেন এটা লুকিং গ্লাস আর Allion Premio looking glass same, এটাই একদম সেম।
একদম সেম।
জি, ভিতরটা দেখেন
কালারটা চমৎকার, red wine colour, আর ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
red wine colour. জি, এবং সবচেয়ে মজার জিনিস হলো এই যে আমি বসলাম, দেখেন এলিয়ন প্রিমিও হলে কিন্তু এত নিচে চলে আসতো, এটা দেখেন জিপের ফিল আছে, উঁচু গাড়িটা।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এবং মাইলেজ হলো আপনার 71,000,
এবং লেগ স্পেস পাচ্ছেন ভালো, এবং মাইলেজ হচ্ছে 71,000,
ভালো। জি, মাইলেজ 71,000। এবং ভিতরটা দেখেন কত সুন্দর চমৎকার।
সুপার কন্ডিশন।
হ্যাঁ, সিট কভারগুলো নতুন ফিটিং করা আমাদের এখান থেকে।
রনি ভাই full option auto, full option auto,
এবং ব্যাক সাইডটা full option auto. জি, সিলিংটা একদম ফ্রেশ ভাইয়া। জি
full option auto পাচ্ছেন আপনারা টয়োটা Rumion, এবং কালারটা চমৎকার,
জি, Toyota Rumion. জি, কালারটা রেড ওয়াইন কালার। এবং দরজাগুলো দেখেন অসাধারণ, এই দেখেন একদম স্মুথ, একদম স্মুথ।
এবং পিছনে তো মানে খুবই স্মুথ, একদম স্মুথ ডোর, এবং ডোর পিটগুলো খুব সুন্দর।
জি জি, এবং যেখানে রাখবেন ডোর ওইখানেই থাকবে, মানে টাইট আছে ডোরগুলো এখনো।
Toyota Rumion টাইট. Okay, back part ভাই।
ব্যাকপার্টটা অসাধারণ ভাইয়া, 28 সিরিয়ালের গাড়ি টয়োটা Rumion। Back গ্লাসটা যদি দেখে একদম গাড়ির সাথে ইনটেক অরিজিনাল গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ভাইয়া ফুল জি প্যাকেজের গাড়ি। আমি লকটা খুলে দিয়ে আসি, দেখেন ভিতরটা।
এবং অকটেন,
হ্যাঁ, অকটেন ড্রাইভ, ভিতরটা দেখেন চেসিস।
আর এই হচ্ছে পিছনের চেসিস,
জি, একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন ফ্রেশ অবস্থা আছে।
একদম ফ্রেশ।
জি,
টয়োটা Rumion একদম ফ্রেশ অবস্থায় চেসিস পাচ্ছেন।
একদম ফ্রেশ অবস্থা আছে। জি
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন।
এই পাঁচটা ভাই
এবং বাম পাশটা যদি আমি দেখাই ভাই, একদম র বডি এবং ওভারভিউ ক্রসটা দেখেন, একদম টানা বডি, একদম টানা বডি।
একদম টানা body, door pad everything fresh,
জি, সবকিছু ওকে। দেখেন স্টিকারগুলো গাড়ির সাথে বিল্ট ইন ভাবে আছে দরজার ভিতর।
একদম বিল্ট ইন ভাই, full option auto.
জি, Full option auto. জি, অরিজিনাল গাড়ির সাথে।
এছাড়া প্রত্যেকটা গ্লাসই তো অরিজিনাল ভাই।
এদিকে দেখেন ভাইয়া, কাছে আসেন, এই যে টয়োটা এজিসি অটোমেটিক এবং সেন্সর সহ গাড়ির, সেন্সর সহ।
জি জি, সেন্সর সহ, red and colour,
জি, red wine colour. জি,
এবং সিসি হচ্ছে ভাই 1500।
সিসি 1500 ভাইয়া।
ইঞ্জিন রুমটা দারুণ দেখা যাচ্ছে,
জি, ইঞ্জিন রুমটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
ফ্রেশ অবস্থা আছে, chassis, muscle, engine room everything fresh.
জি, সবকিছু ফ্রেশ অবস্থা আছে। জি,
Toyota Rumion model হচ্ছে 2000
2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন।
ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার আস্কিং মূল্য চাচ্ছি ভাইয়া 18,80,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য আসলে কিছুটা সম্মান করব।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার 01785330818, 01711057993। আমাদের শোরুমের নাম হলো HB car selection limited, Manipuri Para, 5 নম্বর গেটের থেকে অল্প একটু সামনে, মেট্রো রেলের 409 নম্বর পিলার, বিমানের বাম পাশে এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে 1 মিনিটের দূরত্ব।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।